এই যে দেখুন, হাই হাই ভেদা মেনি মাছ, মেনি মাছ আসছে, চমৎকার সুন্দর মাছ।
ওটা কত কইছো? ও কত? পাঁচশো টাকা, পাঁচশো দশ, পাঁচশো বিশ, ছয়শো, ছয়শো দশ, ছয়শো পঞ্চাশ, সাতশো, সাতশো দশ, সাতশো পঞ্চাশ, আটশো, আটশো দশ, বিশ, আটশো বিশ, নয়শো, নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, ওই আখতর নয়শো পঞ্চাশ কয়, নয়শো পঞ্চাশ, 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 পঞ্চাশ টাকা দে।
পাঁচশো, নয়শো, নয়শো পঞ্চাশ,
নশো পঞ্চাশ বিকছি।
নয়শো পঞ্চাশে বিক্রি হয়ে গেল, নয়শো পঞ্চাশ। এই যে মাছ আসতেছে দেখুন, মাছ আসতেছে। এইরকম গাড়িগুলোতে করে মাছ আসে। এইখানে বারোটা পর্যন্ত মোটামুটি জমজমাট থাকে মাছ বেচা বিক্রি, বারোটা পর্যন্ত। ভোর ছয়টা থেকে মোটামুটি শুরু হয়ে যায় নিলাম বেচা কেনা, বারোটা পর্যন্ত চলে। দেখি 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 একটু দেখি, গাগলা অর্থাৎ রিটা মাছ আসছে, রিটা মাছ। এই যে নিলাম শুরু হয়েছে, পঁয়ত্রিশশো আশি, তিন হাজার দুজন দাম হচ্ছে, দুজন দাম করতেছে তিন হাজার টাকা। দেখুন মানুষ, বাহ,
পাঁচ হাজার হয় চব্বিশশো টাকা হয়েছে।
কত বিক্রি হলো? হ্যাঁ, পাঁচ হাজার টাকা বিক্রি হয়ে গেল, পাঁচ হাজার টাকায় বিক্রি হয়ে গেল মাছগুলো। একটু নিয়ে গেলে একটু দেখায় আপনাদেরকে। এখানে আরো কিছু মাছ আছে, ছোট ছোট মাছ একটু দেখাই আপনাদেরকে। এগুলো বিক্রি হয়ে যাবে নিলাম।
চারশো।
কয়টা সাতশো টাকা,
জি যাও, আমার নগদ বিক্রি করেন না।
এই কয়টা সাতশো টাকা বিক্রি হয়ে গেল। দেখি একটু, বা কয়েকটা বোয়াল
যেতে হবে।
কয়েকটা বোয়াল আসছে,
যাই আর কি।
ছয়শো কি
ও সবগুলা
ছয়শো বিশ, তিরিশ, ছয়শো তিরিশ, তিরিশ, ছয়শো তিরিশ, চল্লিশ, ছয়শো চল্লিশ, পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ষাট, ছয়শো ষাট, ষাট, ছয়শো ষাট, ষাট দুই, ছয়শো ষাট, ছয়শো ষাট, সত্তর, ছয়শো সত্তর, ছয়শো সত্তর, ছয়শো সত্তর, ছয়শো সত্তর, সত্তর দুই, ছয়শো সত্তর, ছয়শো সত্তর, আশি, ছয়শো আশি, ছয়শো আশি, ছয়শো আশি, এক আশি দুই, ছয়শো আশি, পাঁচশো তিন,
সবগুলা কেজি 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 ছয়শো ষাট কেজি, ছয়শো ষাট কেজি। আর এখানে লোকাল মাছ। এটা কত বিক্রি হয়েছে? এটা কত বিক্রি হলো? পঁচিশশো বিক্রি হয়েছে।
যাই সাতশো।
ছয়শো পঞ্চাশ করে কেজি বিক্রি হলো।
তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার দশ, তিন হাজার বিশ, তিন হাজার বিশ, তিন হাজার বিশ টাকায়, তিন হাজার বিশ টাকায়, তিন হাজার বিশ, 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 তিন হাজার বিশ টাকায়, বিশ টাকায়।
দেখি তিন হাজার বিশ টাকা। কোনটা? এটা তিন হাজার বিশ। সুরমা নদীর মাছ।
অন্য তো, অন্য তো। কত? তিন হাজার, তিন হাজার কত?
এটা চিংড়ি, খুব সুন্দর চিংড়ি, নদীর চিংড়ি। এগুলো সবই নদীর মাছ, সব নদীর মাছ, নদীর মাছ সব,
সব নদীর মাছ।
নদীর মাছ, জার্মানির মাছ। কত বা তিনটা চারটা কত?
সব নদীর মাছ।
কত? বারো হাজার, বারো হাজার।
পাঁচ হাজার, সাড়ে পাঁচ হাজার, ছয় হাজার।
কতটা লালিয়া কত?
দাম হচ্ছে
জোড়া লাড়িয়ে
ফিশারি টেংরা এখন বালারে ভাই, আরো সুন্দর থাকে, দাম
কত?
জোড়া কত?
গোটা থাকে
কত?
পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো, দুই হাজার,
পনেরোশো, দুই হাজার।
যাবে।
বাইশশো, বাইশশো টাকা,
দুইটা লাড়িয়া মাছ,
বাইশশো টাকায়, বাইশশো টাকায়, বাইশশো পঞ্চাশ, পঞ্চাশ, বাইশশো পঞ্চাশ,
বুঝলি বা ছয় হাজার
শুনবেন?
পঞ্চাশ টাকায়, বাইশশো পঞ্চাশ, পঞ্চাশ ষাটে, বাইশশো ষাট, বাইশশো ষাট টাকা, সত্তর টাকায়, আশি টাকায়, দেড়শো টাকায়, দেড়শো দশ, দেড়শো বিশ, দেড়শো বিশ টাকায়, বিশ টাকা, পঞ্চাশ টাকায়, চব্বিশশো টাকায়, চব্বিশশো, চব্বিশশো, চব্বিশশো দশ, দশ টাকায়, চব্বিশশো দশ, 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 চব্বিশশো দশ টাকায়, দশ টাকায়, চব্বিশশো দশ, দশ, দশ,
চব্বিশশো দশ, চব্বিশশো দশ দাম হচ্ছে এই দুইটা লাড়িয়া।
চব্বিশশো দশ,
ওইটা বেশি কিরা বেটা
সব দেখছি দাম।
বেশি কিনা তুই কমায় কইলাম ওটা।
বাইশশো লেগে
চব্বিশশো দশ, বাইশশো দুইজন, পঞ্চাশ, তেইশশো পঞ্চাশ।
তেইশশো লেখ বেটা, তেইশশো লেখছেন।
শেষ হয়েছে নি তুমি?
আমি শেষ করছি নি তো।
চব্বিশশো দশ টাকা উনচো আনি তোমার কিতা কইছি, হইতো নাই,
তেইশশো লেখ, তেইশশো লেখ।
হইতো নাই, আর হইতো নাই।
আর ইটা করিস না রে বা।
আগে কইলে তো হইছে, বাইশশো কইলে না।
ও রে বাবা, আমি বাইশশো কই আমার মাছ এ
শেষ তোমার কত? এক হাজার, পনেরোশো, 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 পনেরোশো দশ, পঞ্চাশ, ষোলোশো টাকায়, ষোলোশো টাকায়, ষোলোশো
আর এইটা মাছ এই
সতেরো
টাকায়, সতেরোশো টাকায়, সতেরোশো টাকায়, সতেরোশো, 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 সতেরোশো টাকায়, সতেরোশো টাকা দিন।
দুইটা টাকা পাইয়া যাও। বিসমিল্লাহ করিলে আর ওই পাঁচশো লিখিলে দেখতে কোটে পাঁচশো লিখিলে
সতেরোশো ভাই দেখছি আমি, তুমি দেখো, তুমি দেখো।
জি ভাইজান দেখছো।
আল্লাহ ষোলোশো টাকা, অবত হইছ তিন হাজার টাকা দুইজন, পুরা তিন হাজার কে, পুরা তিন হাজার।
ষোলোশো টাকা বিক্রি হয়ে গেল, ষোলোশো টাকা। ওই আর একটা বড়টা
বাইশশো বাদ দিলাম, পঞ্চাশ, তেইশশো বাদ দিলাম, তেইশশো বাদ দিলাম, পঞ্চাশ বাদ দিলাম, তেইশশো পঞ্চাশ টাকা বাদ দিলাম, তেইশশো পঞ্চাশ বাদ দিলাম, তেইশশো পঞ্চাশ বাদ দিলাম, ষাট বাদ দিলাম, চব্বিশশো দুইজন নিতে পঞ্চাশ একজন, পঁচিশশো দুইজন পঞ্চাশ, ছাব্বিশশো বাদ দিলাম, ছাব্বিশশো টাকা বাদ দিলাম, ছাব্বিশশো টাকা ওখানে দেবো, ছাব্বিশশো টাকা বাদ দিলাম, ছাব্বিশশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা বাদ দিলাম, ষাট, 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 ছাব্বিশশো ষাট টাকা, ষাট টাকা, ষাট টাকা, ষাট টাকা দিন।
তেইশশো পঞ্চাশ, ছাব্বিশশো ষাট টাকা বিক্রি দাম হচ্ছে এটা।
আর ছাব্বিশশো ষাট সাতশো, ছাব্বিশশো ষাট, ছাব্বিশশো ষাট, ছাব্বিশশো ষাট টাকা রে ভাই, ছাব্বিশশো ষাট।
এখানে নিলাম আছে এই পাশে, এই পাশে দেখি কি কি মাছ আছে। চারটা কত বিক্রি হলো? কত বিক্রি হয়েছে?
পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো। চারটা পঁয়ত্রিশশো টাকায় বিক্রি হলো। তারা বাইম না, স্টার বাইম। আরেকটা আরেকটা দেখে নিলাম, দেখে এখানে কি নিলাম, সাতশো দশ। এই চিংড়িগুলা সাতশো বিশ, চিংড়িগুলা সাতশো বিশ। এই যে এক ভাই নিয়ে যাচ্ছে। আচ্ছা, এখানে মাছ আসে আর বিক্রি হয়ে যায়। দেখি এখানে কি মাছ। আহ খুব সুন্দর মাছ, এটা হচ্ছে গুতুম মাছ, চমৎকার মাছ, গুতুম মাছ। এগুলো সব বিক্রি হয়ে যাবে, গুতুম মাছ। আরো আরো দেখবো আমরা, চলুন আর একটু দেখি। সব জায়গায় হচ্ছে নিলাম চলছে। এপাশে দেখি কি,
একশো টাকা দে,
এই যে দেখুন কই, ছোট ছোট কই,
একশো টাকা দেবে, একশো টাকা দে আগে।
এগুলো কই বিক্রি হয়ে গেছে। কত দিয়ে কিনলা ভাই?
ও তা মরা দুইটা নাকি ভাই?
আচ্ছা, পনেরোশো টাকা দিয়ে এই মাছ বিক্রি হয়ে গেছে, পনেরোশো টাকা। কত সুন্দর মাছ দেখুন, পনেরোশো টাকা। আর একটু যাই, দেশি কই, দেশি কই, দেশি কই বিক্রি হলো। ভাই কত দিয়ে কিনলা? পনেরোশো টাকা। আচ্ছা, এগুলা দেখুন কত সুন্দর, অনেক সুন্দর লাড়িয়া মাছ,
বাইশশো টাকায়, বাইশশো টাকা দুইজন, বাইশশো টাকায় এমন হয়, বাইশশো দুইজন, বাইশশো দুইজন, বাইশশো দুইজন, বাইশশো দুইজন, দশ, বাইশশো দশ, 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 বিশ, বাইশশো বিশ টাকা, বিশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকায়, বাইশশো পঞ্চাশ টাকায়, পঞ্চাশ টাকায়, বাইশশো পঞ্চাশ টাকায়, পঞ্চাশ টাকা।
বাইশশো টাকা নিলাম হচ্ছে। কত সুন্দর মাছ। না তারে দেখাইছি দেখাইছি। দেখুন ইলিশও আছে, বাহ, ইলিশের বাচ্চা, একটা চিংড়ি মাছ, অনেক সুন্দর। তিনটা ইলিশ আছে,
ষাটটা আছে।
চারটা ইলিশ, বড় একটা পাবদা,
বুঝলি?
খুব সুন্দর মাছ। তিনটা কত দিবে তা? তিনটা কত?
কোন তিনটা? ও তিনটা নি? এই তিনটা সাড়ে পাঁচ হাজার টাকা ভাই।
সাড়ে পাঁচ।
জি, সাড়ে পাঁচ।
সাড়ে পাঁচ হাজার টাকা দিয়ে বিক্রি করবেন এই তিনটা। সুন্দর মাছ। দেখি আমরা ওই পাশে, ওই পাশে কি আসছে।
এগারোশো, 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 এগারোশো দুই হবে, এগারোশো, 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 এগারোশো টাকায়, এগারোশো টাকায়, এগারোশো, এগারোশো, বারোশো।
এগারোশো কি মাছ, এই দুই ব্যাগে এগারোশো, যা আছে এগারোশো টাকা। মাছ আসতেছে দর্শক, অনেক মাছ আসতেছে, আরো অনেক মাছ আসবে। এই যে দেখুন মাছ আসতেছে।